এবার ওয়ার্ডের এক দুস্থ মেধাবী ছাত্রের পাশে দাঁড়ালেন মেদিনীপুর পুরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু। উল্লেখ্য, গত পনেরোই এপ্রিল সৌরভ বসুর জন্মদিন ছিল। প্রতি বছরই জন্মদিনের দিন বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন সৌরভ বসু। বাদ গেল না এবছর। ওয়ার্ডের বাসিন্দা শান্তনু ঘোষ নামের এক যুবক বিসিএ নিয়ে পড়াশোনা করছে। আর্থিক দুরবস্থার কারণে পড়াশোনার জন্য কম্পিউটার কিনতে ব্যর্থ হয় শান্তনু ও তার পরিবার। তারা ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসুর কাছে বিষয়টি জানান এবং আবেদন করেন, যদি কাউন্সিলর তাদের পাশে কোনোভাবে দাঁড়াতে পারেন। শান্তনুর কাছ থেকে সম্পূর্ণ বিষয়টি শোনার পর কাউন্সিলরের নিজস্ব ভাতা থেকে একটি ল্যাপটপ কেনেন সৌরভ বসু। জন্মদিনের দিন ল্যাপটপটি শান্তনুকে দিতে চাইলেও পরীক্ষায় ব্যস্ত থাকার জন্য শান্তনু আসতে পারেনি মেদিনীপুরে। তাই শুক্রবার আঠেরোই এপ্রিল নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ে তার বাবা মায়ের উপস্থিতিতে ল্যাপটপটি শান্তনুর হাতে সৌরভ বসু তুলে দেয়। ল্যাপটপটি পাওয়াতে স্বভাবতই খুশি শান্তনু।
পড়াশোনা তাহলে কেমন করবে? ভালোভাবে হবে তো নাকি?
হুম, ভালোই হবে।
অসুবিধা ছিল?
একটু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে একটু অসুবিধা ছিল, আশা করছি সেটা আর হবে না।
অন্য কাউকে বলেছিলে ল্যাপটপের জন্য?
না, অন্য কাউকে সেভাবে কিছু বলিনি।
তুমি যেখানে বলেছো বলে তোমার কেমন লাগছে যে ল্যাপটপটা তুমি পেয়ে গেলে একবার?
হুম, ভালো।
অন্যদিকে সৌরভ বসু বললেন, প্রতি মাসে হিসেবে পৌরসভা থেকে যে ভাতা তিনি পান তা নিজের স্বার্থে খরচ না করে জমিয়ে সামাজিক কাজে তিনি খরচ করে থাকেন। শান্তনুর উজ্জ্বল ভবিষ্যতের স্বার্থে জমানো ভাতা থেকে ল্যাপটপটি কেনেন তিনি। শান্তনুর হাতে ল্যাপটপটি তুলে দিয়ে ওয়ার্ড কাউন্সিলর হিসেবে খুশি সৌরভ বসু। সৌরভ বসু বললেন, তার ওয়ার্ড থেকে যত ছাত্রছাত্রীরা রয়েছে তারা যাতে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে, তাই কাউন্সিলর হিসেবে সৌরভ বসুর কামনা।
আমাদের ওয়ার্ডের একটি দরিদ্র অথচ মেধাবী ছাত্র বিসিএ করছে কলকাতার এলিম ইউনিভার্সিটি থেকে, শান্তনু ঘোষ। শান্তনু ঘোষ, ওর বাবা মাও আছে আমাদের সাথে। ও কিছুদিন আগে আমাদের কাছে একটি আবেদন করেছিল যে ওর পড়াশোনার ক্ষেত্রে একটি ল্যাপটপের খুব প্রয়োজন। তো আমরা সেই মতো করে ঠিক করেছিলাম গত পনেরো তারিখ আমার জন্মদিনের দিনই ওকে ল্যাপটপটি উপহার হিসাবে তুলে দেবো এবং সেই মতো আমরা ওই দিনই ল্যাপটপটা কিনেছিলাম। কিন্তু ষোলো তারিখ ওর পরীক্ষা থাকার জন্য ও কলকাতা থেকে আসতে পারেনি, পনেরো তারিখ আসতে পারেনি। সেই ল্যাপটপটি আজকে আমি ওর হাতে তুলে দিলাম। ওর পরিবার, ওর বাবা মাও আছে, ওদের হাতে তুলে দিলাম। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা, যে আমার পৌরসভার কাউন্সিলর হিসাবে আমার একটা আমি যে ভাতা পাই, সেই ভাতার টাকাটা আমি নিজে খরচ না করে প্রতি বছরই কোনো না কোনো সামাজিক কাজের সাথে যুক্ত করি। গত বছর একটি আইসিডিএস সেন্টার আমাদের ওয়ার্ডে ভগ্নপ্রায় অবস্থা হয়েছিল, সেই সেন্টারটি আমি নিজের ওই টাকাতেই সারিয়েছিলাম। এবছর আমি শান্তনুকে ল্যাপটপটি তুলে দিলাম যাতে করে ওর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে ওঠে পড়াশোনার ক্ষেত্রে। ওর পাশে আছি আমরা সকলে, আমি শুধু নয়, আমরা সবাই, আপনারা দেখছেন অনয়বাবু থেকে শুরু করে সকলে, মৌলিবাবু থেকে শুরু করে প্রত্যেকে আমরা আছি, আমরা পাশে আছি, সব হাতে আছি। এবং আমরা চাই আমাদের ওয়ার্ড থেকে অনেক মেধাবী ছাত্র ছাত্রী তারা মেদিনীপুরের নাম বজায় করুক, উজ্জ্বল করুক, আমাদের ওয়ার্ডের নাম উজ্জ্বল করুক। সেই জন্যই আজকে আমরা ওর হাতে নতুন ল্যাপটপ একটা তুলে দিলাম।